বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ বাংলাদেশ আর থাকবে না না বাংলাদেশ আর থাকবে না তা আমি বলি তুমি চট্টগ্রাম নিবা ফেমি নিবা তো আসো নিতে হলে তো আসতে হবে ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু আর যে সাংবাদিক গুলো আছে এদেরকে আমার সাংবাদিক মনে হয় না মনে হয় হকা আর একটা আছে দেখবেন বাংলাদেশ আর থাকবে না না বাংলাদেশ থাকবে না তা আমি বলি তুমি চট্টগ্রাম নিবা ফেনি নিবা তো আসো নিতে হলে তো আসতে হবে তখন তোমার সঙ্গে খেলা হবে আমার তো বিশ্বাস খুলনার সন্তান হিসেবে ভারতের এই সমস্ত কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কাউকে দরকার নাই জিনাই দহের সন্তান নাই আনাফ হয়ে যাবে আর এই ব্যাগটাকে দেখলে আমার পুরুষ নাম হিজরা আর ক্যামড়ে যেমন একবার ত্রিং ব্রিং ওই দিকে যায় ওখান থেকে আবার দিকে যায় ওকে দেখলে মনে হয় যে ব্যাটা সাংবাদিক না হয়ে ঢাকার গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি বানাবে আল্লাহরে সঠিক বুঝ দান করুক পড়েন সবাই আমি এবার একটা গল্প বলবো কোরআন হাদিসের বাহিরে এখন আপনার বলে এখন তাফসির তো এক ঘন্টা ঠিকঠাক ছিল হুজুর গল্প বলবেন কেন বলা যাবে না বলেন শিক্ষার জন্য বলবো বলা যাবে যাবে কি না এই যে যে গুলো এসেছে সব তাগড়া উনিশ বলবে হুজুর প্যান্টটা আমার খারাপ নামাজ করতে পারবে আছে না না প্যান্ট খারাপ নয় চরিত্র খারাপ ছোট একটা গল্প বলছি তাকুয়াকে ঘিরে বুঝবেন মেসেজ নিবেন দুই নাম্বার মেসেজ বলবো পুরস্কার দিয়ে দোয়া করে বাসায় ফিরে যাব রাজি আছেন তো ইনশাআল্লাহ যুবকরা একদিন ঠিক হবে বোঝাবার জন্য আমি একটা গল্প মাঝে মাঝে বলি আমার বাসা তো খুলনায় আমার ভাষার মধ্যে খুলনার টান মাঝে মাঝে চলে আসে তা আমি কিছুটা খুলনার ভাষায় বলবো শুনবেন তো ইনশাআল্লাহ ওই ব্যাঙে আর সাপে ছিল চরম বন্ধুত্ব আমাকে বলতে হবে ব্যাঙ আর সাপ এই যে সারনা কথা কয় আপনার কথা কন না হোয়াট ইজ দিস ব্যাঙ্গার সাপ তো একদিন ব্যাঙ্গার সাপ বসে আছে মাঠের উপর তো ব্যাংক অফ সে বন্ধু তোমার চেহারা বড্ড সুন্দর বন্ধু তোমার যে গায়ের রং জাস্ট ওয়াও তোমার যে ফস ফস করা স্টাইল দেখতে চরম ভালো লাগে তোমার বন্ধু খুবই সুন্দর তুমি দেখতে তো সাপ পাম টাম খেয়ে ফুলে গেছে বন্ধু আমি সত্যি সুন্দর নাকি বন্ধু বলছে হয় বন্ধু তুমি সত্যি সুন্দর অনেক সুন্দর তো এত প্রশংসা খেয়ে তো ফুলে গেছে এখন ব্যাংক বলছে বন্ধু সবই ঠিকঠাক আছে তবে তোমার একটা বিষয় বড্ড ভাল লাগে না একদম খারাপ লাগে বলছে কি কাউ দি বন্ধু কি খারাপ লাগে তোমার তো বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর রঙও সুন্দর ফসফসও সুন্দর বাট তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো বন্ধু সোজা হয়ে হাঁটতে পারো না ক্রিং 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 করে হাঁটো এ তেলিং মিলটা আমার পছন্দ হয় না বন্ধু তুমি কি সোজা হয়ে হাঁটতে পারো না তো সাব বলছে ব্যাপক তোর এত বড় সাহস তুই আমার বদনাম করতেছিস তোরা খাইছিস ফস্ করে উঠছে এখন ব্যাংকসে বন্ধু তুমি লোক তো সুবিধান না তোমার এতগুলো প্রশংসা করলাম তোমার গায়ে ঠেকলো না তোমার এখানে বদনাম করলাম গায়ে লেগে গেলো বন্ধু তুমি তো লোক সুবিধান না ব্যাংক দিয়েছে এক লাফ গিয়ে পড়ছে পুকুরের ভেতর এখন সাপ যে ফস করে উঠছে পাশে ছিল এক রাখাল রাখাল করছে কিডারে হয়নি কিডার দিয়ে আসছে দেখছে মাসা আল্লাহ সাপ মামা এইভাবে আছেন এখন রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা বাঁশের লাথি রাখাল বলছে দেরি করা যাবে না বিসমিল্লা বলে এখনও শুরু করে দেয় মা সেই মা বিশ মিনিট পিটায় সাপকে এখন সোজা করে ফেলেছে এখন সাপ যে সোজা হয়ে গেছে সাপ আর কথা কয় এখন ওদিকে ব্যাংক তো পানির নিচে লুকায় আছে ব্যাংক কয় কি রে এক ঘন্টা হয়ে যায় দুই ঘন্টা হয়ে যায় বন্ধু কথা কষ্ট না কৃষি যদি বন্ধু গেল কোহানে বন্ধু আমার গেল কোহানে উঠে আসছে এসেই দেখ ছবাক করা বিষয় বন্ধু আর ত্রিং ব্রিং নাই বন্ধু সোজা হয়ে গেছে এখন ব্যাংক বলছে কি খবর রে বন্ধু আমার সোজা হইলো দৌড় দিয়ে আসছে বন্ধুর কাছে এসে দেখছে বন্ধু আর জিন নাই বন্ধু মহিলা ভূত হয়ে গেছে আর বন্ধুর দেহের ভেতরে সাপের যে বিষ আর ফেনা সব বের এখন ব্যাংক বলছে ওরে বন্ধু রে আপনি সেই সোজা হইলেন তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন তা তোমরা যারা বলো হুজুর প্যান্ট খারাপ নামাজ পড়বো না আরে এখনই কি নামাজের বয়স নাকি কেবল তো বিষ বিয়ে করব বউ হবে বাচ্চা হবে বাচ্চার বাচ্চা হবে নানা হব দাদা হব তারপরে নামাজ পড়বো বেটা সাপের বিষ বের হওয়ার পরে সাপ যেমন সোজা হয়ে লাভ পায় নাই যৌবন কাল পেরিয়ে গেলে ভালো হয়ে দুই পয়সা লাভ পাবা না অতএব ভালো হতে চাইলে এটাই রাইট টাইম আর একটা কথা মনে পড়ে গেল বলা যাবে না না রাগ করবেন মনে টাইম তো শেষ বলা যাবে যাবে আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছেন ওনার নাম হচ্ছে অনেকে শুনেছেন হয়তো বজলুর রশিদ হুজুর হ্যাঁ শুনেছেন সবাই যদিও মুরব্বী সিনিয়র বাট খুব মজার মানুষ মজার মজার কথা বলে তো উনি সেদিন বললেন যে যুবক বয়সে যে ভালো হইতে পারে না ও জীবনেও ভালো হইতে পারে বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিলেন এক ছেলে বাপের সঙ্গে ঝগড়া বাপকে একদম মাইরা ফেলছে রেগে গিয়ে একদম মেরে ফেলছে এখন ভাবতেছে মেরে তো ফেললাম এখন তো আমার জেল হয়ে যাবে বাঁচা যায় কেমন এখন এলাকার মুরব্বীদের কাছে গিয়েছে মুরব্বী এটা বুদ্ধি দেন এই হত্যার দায়ভার থেকে বাঁচতে চাই তো মুরব্বীরা বলছে বাবা আমাদের কাছে কোনো বুদ্ধি নাই শৈলকুপায় যাও এক মুরব্বী আছে যদিও বা নাই আমি জাস্ট হিসেবে বলছি যে মুরব্বী যুবক কালে খুব ছিল মুরব্বী হয়ে হজ করে এখন টুপি রেখে হয়ে গেছে ওনার কাছে যা ঠিক আছে আমি সেখানে যাবো কুপা আসছে মুরব্বী একটু বুদ্ধি দেন বাপকে তো আমি মাইরা ফেলেছি রাগের ঠেলায় মুরব্বী বলছে ব্যাধক কথা তুই কি ভাবিস আমি খারাপ আছি নাকি আমি তো ভালো হয়ে গেছি যদি আমি ভালো না হতাম আগের মতো খারাপ থাকতাম তাহলে বলতাম যে তুই মেরেই ফেলেছিস কিছু করার নাই এখন তুই রশি দিয়ে ফাঁসি টাঙায় তো মানুষ বলবে রশি দিয়ে ফাঁসি দিয়ে মরে গেছে যেহেতু আমি ভালো হয়ে গেছি তাই আমি তোকে বলবো বুঝলে বুঝপাতা না বুঝলে তার মানে তাকুয়া যদি অর্জন করতে চান বৃদ্ধ বয়সে নয় যুবক বয়সে মুক্তি হওয়া লাগবে এক নাম্বার শেষ দুই নাম্বারটা বলেই আমরা পুরস্কার দুই নাম্বারটা হচ্ছে মুসলমান না হয়ে কবরে শোনা বলেন তো এই দেশটা কাদের দেশ এই যে এই যে এইদিকে সোনামণিরা এইদিকে এই দেশটা কাদের দেশ মুসলমানদের দেশ আমি বলতে খুব লজ্জা পাচ্ছি আমার কথা শেষ আর কোনো কথা নাই এই